চেস্ট ভিউতে যেই জিনিসটা ফিল করতেছি সেটা হচ্ছে যে ডানে বামে তাকানো যায় না বা ডানে বামে দেখা যায় না, ভিউটা সোজা আসে। অর্থাৎ আমি যা সোজা দেখতে পাচ্ছি ঠিক এরকমই আসবে। হেলমেটে যেমন আমি ডানে তাকাইলাম বামে তাকাইলাম, কিছু ডান বামের ভিউ নিতে পারি, চেস্ট ভিউতে সেটা নেওয়ার কোনো অপশন নাই। ওয়েদারটা আবার কালো হয়ে গেছে, সো যে কোনো সময় আবার হয়তো বা বৃষ্টি নামতে পারে। চেস্ট ভিউতে কিছুটা ডিফারেন্ট টাইপের মনে হয় ভিউ আসে, আগে আমি যদিও ব্যবহার করি নাই, সো এখনও পর্যন্ত বুঝতে পারতেছি না যে ভিউটা কীরকম আসতেছে। আমার সব প্রচেষ্টা মূলত আপনাদের জন্যই, আপনারা যদি সাথে থাকেন। কাজগুলো শেষ করার পরে বৃষ্টি নামলে ভালো। এতদিন আমি এটা করতে পারি নাই, কারণ হচ্ছে ল্যাভিলিয়ার মাইক্রোফোন ব্যবহার করছি, ল্যাভিলিয়ার মাইক্রোফোনে তার টারের একটা প্যারা ছিল। এখন ওই ওয়্যারলেস মাইক্রোফোনে আসলে সেই প্যারাটা নাই। ওই যে বৃষ্টি হালকা পাতলা মনে হয় পড়তেছে, সো আমার মনে হয় বৃষ্টিটা ভাবছিলাম যে চলে গেছে, এখনও তো মনে হচ্ছে যে না যায় নাই, সেরকমভাবে শেষ হয় নাই যতটুকু এক্সপেকটেশন ছিল বৃষ্টির। আবার রোদও উঠতেছে, ঘটনা আসলে বুঝতেছি না যে কোন দিকে যাচ্ছে। যাই হোক, মেইন রোডে উঠছি না, বৃষ্টি আবার মনে হচ্ছে জোরে নামতেছে। অবশ্যই হালকা পাতলা বৃষ্টিতে সমস্যা হওয়ার কথা না, যেহেতু অ্যাকশন 5 প্রো ওয়াটারপ্রুফ। এই কাটাকুটি বর্ষাকাল, এবার বর্ষা মনে হয় যে আর্লি চলে আসছে, এই সময়ের আগে বর্ষাকাল চলে আসছে। রোদও উঠতেছে, আবার গুড়ি গুড়ি মনে বৃষ্টিও পড়তেছে, জামু কোন দিকে?